স্বামীর দেয়া স্বর্ণালংকার নিয়ে বিয়ের মাত্র তিন দিনের মাথালের সঙ্গে পালিয়েছেন নববধূ ফারজানা আক্তার।
সোহাগ মাথায় পুরনো।
দীর্ঘ নয় বছর পরে প্রবাস থেকে এসে বাড়ি এসে বিয়ার সিদ্ধান্ত নেওয়ার পরে বাড়ির লোকজন একটা মেয়ে দেখে বিয়ের সম্বন্ধ ঠিক করে, আর সেই বিয়ের পরে তিন দিন পরেই বাড়ির থেকে স্বর্ণ অলংকার নিয়ে বাড়ির নতুন বউ পালিয়ে চলে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, প্রবাসী যে ভাইয়েরা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা যদি আপনার সাথে আর আমার সাথে না হয় তো আগের থেকেই আমরা সতর্ক হয়ে যাব। আপনি যখন যে মেয়েটিকে বিয়ে করতে চাচ্ছেন তাকে সম্পূর্ণরূপে যাচাই বাছাই করে তার বাড়ি ঘরদুয়ার তার ঠিক ঠিকানা নিয়ে এবং সেই মেয়েটি আদৌ কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করছে কিনা এবং সম্পর্ক করে জড়িয়ে আছে কিনা, অবশ্যই আপনি সেই তথ্যগুলো নিয়ে আপনি সেই বিবাহের প্রস্তাব তাকে দিবেন। কারণ তাই যদি না হয় তাহলে এই ধরনের ঘটনা আপনিও ভুক্তভোগী হতে পারেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না এই ভিডিও নিয়ে, কিছু কিছু কথাই হয়তো না বললেই নয়, হয়তো আপনারা এই ভিডিওটি সম্বন্ধে কিছু কথা এবং আইডিয়া আপনাদেরকে দিতে চাই। কারণ এই ছেলেটি, এই ভাইটি, আমার প্রবাসী ভাইটি এত কষ্ট করে, এত পরিশ্রম করে বাংলাদেশে একটি রেমিটেন্স যোদ্ধা, সে বাংলাদেশে এসে নয় বছর পরে সে বিয়ের সিদ্ধান্ত নেয়। সেই বিয়ের সিদ্ধান্ত নেয়ার পরে বাড়ির লোকজন এবং গ্রামবাসীরা মিলে সেই বিয়েটাকে সম্পূর্ণ করার জন্য যত প্রস্তুতি সেরে বাড়ি নতুন বউ নিয়ে আসে। আর নতুন বউ নিয়ে আসার ঠিক তিন দিনের মাথায় বাড়ির থেকে যত স্বর্ণ অলংকার, গয়নাগাটি, টাকা পয়সা ছিল, নগদ অর্থ সব কিছু নিয়ে ওই ছেলের যা কিছু ছিল সব ডলার মলার নিয়ে বাড়ির থেকে পালিয়ে চলে আসে। আর এই ঘটনাটি ঘটেছে মাদারীপুরের কালকানিতে। আপনারা হয়তো এই গ্রামটা সবাই চেনেন, কারণ বাংলাদেশের জন্য একটা শীর্ষ স্থানে আছে। এই গ্রামের প্রত্যেকটা মানুষই নাকি প্রবাসে থাকে, বিদেশে থাকে। তো দর্শক, এই গ্রামেই যত ঘটনা ঘটে, আমরা অনেক ঘটনা দেখেছি এই গ্রামেই ঘটতে। প্রিয় দর্শক, এই ঘটনা যেন আপনার সাথে আর আমার সাথে কখনোই না হয়, কারণ এটা খুব নেক্কারজনক একটি ঘটনা। বিয়ের তিন দিন পরে বাড়ি থেকে বউ পালিয়ে চলে আসে। আসলে সেই মেয়েটির কি আদৌ কোনো সমস্যা ছিল, না সে কোনো পরপুরুষের হাত ধরে চলে এসেছে? ঘটনাটি যতটুক জানা গেছে, সেই মেয়েটির দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে স্কুল লাইফে একটি ছেলের সাথে সম্পর্ক করছিল, আর সেই ছেলের সাথেই এই মেয়েটির বিয়ে হওয়ার কথা ছিল। সেই ছেলেটির বাবা মা যখন বিবাহতে রাজি হয় নাই এবং সেই ছেলেটিও সেই প্রেমের থেকে দূরে চলে গেছে, মেয়েটিকে বলে দিছিল যে তুমি তোমার গার্জিয়ান যেখানে বিয়ে দিচ্ছে তুমি মেনে নাও, আমি তোমাকে আর বিবাহ করতে পারবো না। কেনই বা সে বিবাহ করবে? সে তো বিয়ের আগে সমস্ত মধু সে খেয়ে ফেলাইছে, তার খাওয়ার পরে তার ভিতরে আর কোনো নতুন মধু তৈরি হবে এরকমের তার কাছে মনে হয় নাই, যার জন্যই সে পিছন থেকে চলে আসছে। আর সেই মেয়েটি কখনোই সে ভুলতে পারে না, কারণ তার প্রথম প্রেমিক ছিল সে এবং প্রথম সম্পর্ক ছিল তার সাথে। জীবন যৌবন সব উজাড় করে তার ভিতরে দিয়ে দিছে, এখন আর তার মধ্যে কিছু নাই, যার জন্য সে একাকিত্ব জীবন যাপন করতে পারতেছে না। সেই নতুন স্বামীকে রেখে নতুন স্বামীকে রেখে ঘুমিয়ে রেখে রাতের আধারে সেই ছেলের আশায় বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে বের হয়েছে। যখন গয়নাগাটি নিয়ে বের হয়ে চলে আসে, সেই ছেলেকে ফোন দিয়ে বাড়ির থেকে চলে আসে। ঠিক দুই দিন পরেই এই ছেলেটি সেই মেয়ের কাছ থেকে সমস্ত গয়নাগাটি ও নগদ অর্থ টাকা পয়সা নিয়ে সেই মেয়েটিকে বাড়ির কোনায় রেখে চলে আসে। আর তারপরে তার মোবাইল বন্ধ। বিস্তারিত এখন এই ভিডিওতে আপনারা দেখবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে।
স্বামীর দেয়া স্বর্ণালঙ্কার নিয়ে বিয়ের মাত্র তিন দিনের মাথায় পুরনো প্রেমিক সোহাগ মালের সঙ্গে পালিয়েছেন নববধূ ফারজানা আক্তার।
বউ বাতিছে।
যাইনি, আমার জোর করে বিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমি আসতে পারি নাই। আর আমি একা একাই আসছি, আমার কেউ আনেনি, আমি নিজের ইচ্ছাতে আসছি।
আর বাবা মা জান না এরম করে বিয়া দেখা যে এটা বলবো একে দেখা জানে হেরা সেই বলা তুমি দিব, আর নালে দিব না বিয়া, আর মায়া ঘরে রাখ।
এমন।